নির্বাচনী বন্ডের নামে কিভাবে গোপন তোলাবাজি চলছিল তা ফাঁস হয়ে গেছে। অর্থের বিনিময়ে সরকারি সুযোগ সুবিধে কাদের কিভাবে বেলানো হয়েছে সেসব তথ্য আসছে বাইরে, আরও আসবে। কিন্তু পিএম কেয়ার্স নামে যে ট্রাস্ট করে দেশ বিদেশ থেকে বিপুল অর্থ তুলেছেন নরেন্দ্র modi, তার কি হলো? সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে এর খতিয়ান তথ্য জানার অধিকার আইনে জানানোর নির্দেশ দেওয়া যাবে না, কারণ এটা সরকারি তহবিলই নয়, এটা নাকি চ্যারিটেবল ট্রাস্ট, আর তাই তা তথ্য জানার অধিকার আইনের অধীনস্থ নয়। নির্বাচনী বন্ডের ক্ষেত্রে যেমন বলা হয়েছিল এই তথ্য জনগণকে জানানো যাবে না, পরে সুপ্রিম কোর্ট যা খারিজ করে দেয়। সব প্রকাশ্যে আসতেই এখন যাকে বিশ্বের সবচেয়ে বড় দুর্নীতি বলা হচ্ছে। এরকমই কি কিছু আছে এই পিএম কেয়ার্সের গোপনীয়তার আড়ালে? নির্বাচনী বন্ডে যে ভুল করে ভোটের মুখে আছাড় খেয়েছেন modi, পিএম কেয়ার্সে অবশ্য তা করেননি। কাজটা হয়েছে বেশ আটঘাট বেঁধেই। এমনকি স্বাধীন ভারতের ইতিহাসে কোনোদিন যা হয়নি সেটাও করেছেন প্রধানমন্ত্রী। খাস প্রধানমন্ত্রীর দপ্তর তথা পিএমওকে বানিয়ে ফেলেছেন একটা বেসরকারি দাতব্য ট্রাস্টের অফিস। ভাবা যায়? আপনি এক ডিএম এর দপ্তরে গিয়ে বলুন তো, আজ থেকে আমরা এখানে একটা এনজিও চালাবো, আপনি থাকবেন তার মাথায়, আপনাকে নির্ঘাত ঘাড় ধাক্কা খেতে হবে, নয়তো পাঠানো হবে পাগলা গারদে। কিন্তু modi হ্যায় তো মুমকিন হ্যায়। প্রধানমন্ত্রী তার সরকারি দপ্তর থেকেই কাজ চালাচ্ছেন বেসরকারি একটি কালেকশন সেন্টারে। অনেকের অভিযোগ এটা ভারতের আর একটা বড় স্ক্যাম। না হলে এত গোপনীয়তা কেন? এই পিএম কেয়ার্স তহবিলের গোপনীয়তা নিয়েই আজকের এই এপিসোড। নির্বাচনী বন্ড নিয়ে ভিডিও করার পরে অনেকেই কমেন্ট বক্সে এই ফান্ড নিয়ে একটা ভিডিও করার কথা বলেছিলেন। আশা করি অত্যন্ত তথ্যবহুল এই এপিসোডটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। বাংলায় যা কোনো গদি মিডিয়া বা ইউটিউবার এই নিয়ে এত বিস্তারিতভাবে কাজ করেছেন বলে আমার জানা নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করলে আমার পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে আমার পাশে থাকতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu. সময়টা তখন বেশ খারাপ, বিশ্ব কোভিড অতিমারির গ্রাসে। এক বেনজির পরিস্থিতিতে টাকা কালেকশনের এই নজিরবিহীন ব্যবস্থাটি করেছিলেন modi.
তখন তিনি সর্বেসর্বা। কয়েক ঘন্টার হুকুমে কখনো গোটা ভারতে তালা লাগাচ্ছেন, লক্ষ লক্ষ পরিযায়ী কর্মী ও পরিবারকে দুর্দশার চরমে ঠেলে দিচ্ছেন, কখনো বা দেশবাসীকে বলছেন থালাবাটি বাজাতে, ছাদে বারান্দায় প্রদীপ জ্বালাতে। করোনার টিকা তখনও অধরা। ওদিকে রামদেব বাবাও কোটি কোটি টাকা কামাচ্ছেন তার করোনিল নামক ভাঁওতাবাজির ওষুধ বেচে। বিপদেই বুদ্ধি বেশি খোলে মোদির। নিজেই বলে থাকেন তিনি স্মার্ট লার্নার, ঝটপট শিখে ফেলেন। গোটা দেশ যখন বিপর্যয়ের মুখে, প্রধানমন্ত্রীর দুর্যোগ মোকাবিলা তহবিল, যেটা স্বাধীনতার পর থেকেই রয়েছে প্রধানমন্ত্রীর অধীনে, সেখানে দান করার জন্যে আহ্বান জানাতেই পারতেন তিনি, কিন্তু তা করলেন না। গড়ে ফেললেন আস্ত একটি চ্যারিটেবল ট্রাস্ট, আর নামটাও প্রায় একই রাখা হলো। ওটা ছিল পিএম ন্যাশনাল রিলিফ ফান্ড। তখন প্রশ্ন উঠল, এই ফান্ডে কি অতিমারির ত্রাণ নেওয়া যেত না? আর এই বেসরকারি ফান্ড মানে PM cares fund কি বৈধ? এবার আসবো সে কথায়। মজার কথা হলো, এমন কাজ কেউ কোনোদিন করতে পারেন সেটা ভাবতেই পারেননি কেউ। তাই এমন কাজ রোখার জন্যে কোনো আইনই তৈরি হয়নি দেশে। প্রধানমন্ত্রীর যুক্তি, আমরা তো পিএমও অফিসের কোনো অংশ অর্থের বিনিময়ে ভাড়া দিইনি, সবটাই হচ্ছে অনারারি বেসিসে। আর ট্রাস্টের সদস্যরা তো সরকারি আমলাই, তারা শুধু ট্রাস্টের জন্যে আলাদাভাবে কাজ করছেন। তাই আইনের ভাষায় একে তো অবৈধ বলা যাবে না। এর মানেটা কি দাঁড়ালো? সরকারি মাইনে সরকারি আমলাদের নিযুক্ত করা হলো বেসরকারি একটি দাতব্য প্রতিষ্ঠান চালানোর কাজে। এমন একটা আজব কাণ্ড নিয়ে প্রশ্ন ওঠেনি কোনো মহলে? উঠেছে, কিন্তু সরকারের যুক্তি কি? এক, ফ্লেক্সিবিলিটি। সরকারি বাজেট প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেলে ফ্লেক্সিবলভাবে বা ইচ্ছে মতো খরচাপাতি করা যাবে না। দুই, গতি ও দক্ষতা। এখন সরকারি আমলাতান্ত্রিক গদায় লস্করির সময় নয়, দ্রুত দক্ষতার সঙ্গে কাজ করতে হবে। তিন, দেশীয় বেসরকারি ক্ষেত্রের অনুদান। ট্রাস্টের গঠনটাই এমন যে কর্পোরেট কোম্পানিগুলির কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি পূরণ করতে সহজ হবে। সরকারি তহবিলে দান করতে তো অনেক ঝক্কি পোহাতে হতো। চার, বিদেশি অনুদান। পিএম কেয়ার্সের জন্য থাকছে এফসিআরএ, অর্থাৎ বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইনের বিশেষ অনুমোদন। বিদেশি অনুদান সরকারি তহবিলে নিলে তা নিয়ন্ত্রিত হয়ে যাবে, এখানে সে বাধা নেই।
এই যুক্তিগুলির প্রতিটিতেই বড় বড় ফোকর রয়েছে। আসল কথা, সরকারি তহবিলে টাকা নিলে কোথা থেকে কত টাকা এলো, কোথায় কিভাবে খরচা হলো তার হিসেব দিতে হবে। বাজেটে তা দেখিয়ে অনুমোদন নিতে হবে সংসদের। আইনি প্রশ্নের মুখ বন্ধ করতে তাই ট্রাস্ট গড়লেন modi। হু হু করে টাকা ঢুকতে লাগলো। একটাই বিস্ময়, এত টাকা কারা দিচ্ছে? তারা যদি সামাজিক দায়বদ্ধতাই পূরণ করতে চায় তবে তো তা মানুষকে জানাতেই চাইবে, তা তো হলো না। পি চিদম্বরম বারবার টুইট করে হতাশ হয়ে পড়লেন। বিরোধীরা দাবি জানিয়ে যেতেই থাকলেন, কিন্তু ট্রাস্টের এক কথা, দানের তথ্য কাউকে দেওয়া যাবে না। সন্দেহটা জাগে এখানেই, যে দেশে 1 টাকা দান করলে তা নিয়ে লাখ টাকার প্রচার চান সবাই, সেখানে এত গোপনে কারা দান করছেন এই মহান কাজে? আর একমাত্র modi আর তার কিছু পেটোয়া আমলা সব তথ্য জানছেন। এর থেকেও কি তবে নির্বাচনী বন্ডের মতো কোনো বাড়তি সুবিধা পেয়েছে দাতারা? মানে সেই চান্দা দো ধান্দালো গোছের কিছু শিল্পগোষ্ঠীর হাতে কি এর বিনিময়ে তুলে দেওয়া হচ্ছে দেশের সম্পদ? কিন্তু কিছুই তো প্রমাণ করা যাচ্ছে না, সব তো টাইট করে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। ভোট শুরুর আগের দিন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, bjp বিরোধী অন্যতম মুখ এম কে স্ট্যালিন বলেছেন, নির্বাচনে ইন্ডিয়া জোট জিতলেই পিএম কেয়ার্সের আসল গল্প সামনে আসবে, মানুষ জানতে পারবেন পর্দার আড়ালে থাকা পিএম কেয়ার্সের আসল গল্পটা। এবার আসবো কি কি মূল প্রশ্ন রয়েছে এই ফান্ড নিয়ে। এটাকে আমি 5টি ভাগে ভাগ করেছি, প্রতিটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। 1, কত টাকা পিএম কেয়ার্সে দিয়েছে কোনো দাতা বা কর্পোরেট কোম্পানি, তা কি কেউ ঘোষণা করেছে? উত্তর, একজনও নয়। 2, ট্রাস্টের তহবিলের কোনো অডিট হয়েছে? কার কাছে সেই রিপোর্ট আছে আর কার সাথে তা শেয়ার করা হয়েছে? উত্তর, ট্রাস্টের নিয়ম মোতাবেক সিএজি অনুমোদিত ভাড়া করা অ্যাকাউন্টেন্ট দিয়ে অডিট করালেই চলবে। সেই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফাইনাল যে হিসেব দিয়েছেন তা এখন পিএম কেয়ার্সের ওয়েবসাইটে ঝুলছে, যে কেউ দেখে নিন। তবে দেখে কি মনে হবে তা বলছি। পাড়ার সার্বজনীন পুজোর হিসেব দেখেছেন? চাঁদা ও বিজ্ঞাপন থেকে আয় এত, ফল গামছা পুরুত প্যান্ডেল বা ইট ইত্যাদি বিবিধ খরচ এত, ডান দিক বাঁ দিক সমান সমান। এখানেও তেমন হিসেব বরাবর, কোনো ডিটেলই নেই।
3, একজন ভারতীয় বা বিদেশের প্রতিষ্ঠান কিভাবে অনুদানের বিবরণ জানতে পারেন? উত্তর, modi গদিতে থাকা স্তক জানার কোনো রাস্তা নেই। 4, কোনো কর্পোরেট সংস্থা কি শেয়ার হোল্ডারদের অনুদানের তথ্য শেয়ার করেছে? উত্তর, না, সেরকম কোনো তথ্যই পাওয়া যায়নি। 5, আয়কর দেওয়ার সময় কিভাবে অনুদান গোপন থাকছে? উত্তর, পিএম কেয়ার্সের দান আয়কর আইনের ধারা 80G-র অধীনে করমুক্ত, তাই এই তথ্য শুধু সরকারই জানে। এবার দেখা যাক সরকার এটিকে আরটিআই বা তথ্য জানার অধিকার থেকে সরিয়ে কি কি প্রশ্ন ধামাচাপা দিতে চাইছে। 1, নির্দিষ্ট অনুদান। কোনো ব্যক্তি বা কর্পোরেট দাতা পিএম কেয়ার্সে কত টাকা দিয়েছেন? 2, অনুদানের উদ্দেশ্য। প্রতিটি দানের পেছনে নির্দিষ্ট কারণগুলি কি? বিনিময়ে সরকারি অনুগ্রহ বা সুবিধের কোনো প্রত্যাশা ছিল কি? তা কি কিভাবে পূরণ করা হয়েছে বা হচ্ছে? 3, তহবিল বরাদ্দ। বিভিন্ন ত্রাণ প্রচেষ্টার জন্য অনুদানের অর্থ কিভাবে বরাদ্দ করা হচ্ছিল? সুনির্দিষ্ট প্রকল্প বা সংস্থা কি বিশেষ কোনো অগ্রাধিকার পেয়েছে? এরকম উদাহরণ কিন্তু এর মধ্যেই সামনে চলে এসেছে। 4, প্রশাসনিক খরচ। তহবিলের কত শতাংশ প্রশাসনিক খরচ এবং ওভারহেডের জন্য গেছে? 5, বিনিয়োগের রিটার্ন। যদি অনুদানের কোনো অংশে বিনিয়োগ করা হয়ে থাকে তাহলে কি রিটার্ন জেনারেট হয়েছে এবং সেই রিটার্নগুলি কিভাবে ব্যবহার করা হয়েছে? 6, বিদেশি অনুদান। বিদেশি দাতারা কোন দেশের এবং কোন সংস্থা, তাদের ব্যবসায়িক উদ্দেশ্য কি? এটা এখন সবার কাছে স্পষ্ট। বিল গেটস যখন দান ধ্যান করেন তার সঙ্গে তার ব্যবসায়িক লাভও কিন্তু নিহিত থাকে। সরকারি সিদ্ধান্তে প্রভাবও ফেলেন এই ধরনের দাতারা। এখানেও কি তাই হয়েছে? তাই দাতারা কারা এবং কোন দেশের তা জানা কিন্তু খুবই দরকার। 7, সিএসআর রিপোর্টিং। সিএসআর বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির উদ্দেশ্যে দেওয়া এই দান নিয়ে কর্পোরেট সংস্থাগুলি কি ইন্টারনাল অডিটের সম্মুখীন হয়েছে? 8, সরকারের প্রভাব। সরকার ওই তহবিলে কি টাকা দেওয়ার জন্য প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব বা চাপের কৌশল ব্যবহার করেছে, যেমনটি ইডি সিবিআই দিয়ে করা হয়েছিল নির্বাচনী বন্ডের ক্ষেত্রে? 9, এফসিআরএ অনুমোদন মানা। বিদেশি অনুদান নেওয়ার ক্ষেত্রে কি সম্পূর্ণরূপে ফরেন কন্ট্রিবিউশন রেগুলেশন অ্যাক্ট বা এফসিআর এর দেওয়া ছাড়ের বিধি ঠিকঠাক অনুসরণ করা হয়েছে? 10, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। পিএম কেয়ার্সের অবশিষ্ট তহবিল পরিচালনার জন্য কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি আছে? কিভাবে সেই পরিকল্পনা কার্যকর হচ্ছে?
সাংবিধানিক কোনো পথে তদন্ত ছাড়া এগুলোর উত্তর কিন্তু জানার রাস্তা আপাতত বন্ধ। অন্তত এটাই মোদির গ্যারান্টি। তবে সত্য তো চাপা থাকে না, এক না একদিন তার সামনে আসবেই। সবশেষে বলি পিএম কেয়ার্সের ওয়েবসাইটের কথা। এটির ডোমেন .gov.in, যেটা কেন্দ্রীয় ও রাজ্য সরকার, কেন্দ্রশাসিত এলাকার কর্তৃপক্ষ, বিচার বিভাগ, সংসদ ও বিধানসভা, সংবিধান বা আইন বলে গঠিত কোনো কমিশন ছাড়া কেউ ব্যবহার করতে পারেন না। পিএম কেয়ার্স কিভাবে ওই .gov.in domain ব্যবহার করছে? ইলেকট্রনিক্স ও ইনফরমেশন টেকনোলজি মন্ত্রকের গাইডলাইন ভেঙেই কি প্রধানমন্ত্রীর দপ্তর এই বিশেষ অনুমতিটি দিয়েছে, একে অ্যাপেক্স বডি আখ্যা দিয়ে? এমন নজির দেশে কিন্তু আরেকটাও নেই। অদ্ভুত। তবে modi হ্যায় তো মুমকিন হ্যায়, অন্ধভক্তরা কি বলেন? তবে আপনি আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনারা বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করলেই ইউটিউব এটিকে আরও লোকের কাছে পৌঁছে দেবে। স্বাধীন সাংবাদিকতাকে এই সাপোর্টটুকু দিলে আমি এরকম আরও এপিসোড আনার উৎসাহ পাব। জয় হিন্দ, সত্যমেব জয়তে।